দে ছবি তোলো, ছবি তোলো,
এটা ছবি তোল, এটা ছবি তোল।
বড় ছবি তোলো, বড় ছবি তোলো।
মোবাইলটা কই আমার?
না না না, খাও খাও খাও, খেতে খেতে বসো।
নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
এনেছিল তো।
এই তো।
যাও কোথাও কোথাও বসো।
আবার সঙ্গীতা, এরপরে আবার ভাইয়ের বউরে ডেকে নিয়ে এসে এরকম খাওয়াতে হবে, কিন্তু একটা ছেলেরা শুধু।
ঠিক আছে দিতেছি। হুম, হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমার ভাইয়ের রেজিস্ট্রির ভিডিও। আর বিয়ে তো চলেই আসলো, এক সপ্তাহ বাকি, তাই সব রিলেটিভদের বাড়ি মোটামুটি আইবুড়ো ভাত ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এবার আমার বাড়ির পালা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখে নেওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস কই সারাটা দুপুর ধরে, বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা কথা আমার
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল, কথা।